সাবস্ক্রিপশন নিচ্ছ, আমি মনে করবো যে যে অ্যাফোর্ড করতে পারেন নিয়ে নেন, because আমাদের কিন্তু দিনের একটা বড় টাইম চলে যায় হলো গুগল মানে করতে করতে বিভিন্ন জিনিসপত্র। অ্যান্ড চ্যাট জিপিটিতেও ধরো ফ্রি ভার্সন চালাইলে তো অনেক কিছু লিমিটেশন আছে, স্লো হয়। So I think it's only $20 or something. তো আমার মতে যাদের অ্যাফোর্ড করার,
না ভাই, অনলি না, অনেকের জন্য অনেক টাকা এটা, বাট যারা এফোর্ড করতে পারবে অফকোর্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, যারা এফোর্ড করতে পারে বা আমি সাজেস্ট করব, মানে OpenAI is a big corporation, so মানে ওদের সবার কপিরাইট হয়ে থাকতে হবে বা একটা একটা অ্যাকাউন্ট থাকতে হবে এমন কিছু না। চার পাঁচজন ফ্রেন্ড মিলে একটা জিমেইল শেয়ার করেও নিয়ে নিতে পারেন, মানে যেভাবে সুবিধা হয়, এক জায়গায় এক বাসায় থাকলে এক।
এখানে একটা ব্যাপার আছে ভাইয়া। Okay, good point that you brought it up.
হ্যাঁ।
সেটা হচ্ছে আমি ওই যে আছে না গ্রুপ বাই যেগুলো, যে এত এত টাকায় 1000 টাকা এক বছর, এটা আমি নিতে চাইছিলাম।
হুম
আমাদের যে এজেন্সিটা আমরা ক্রিয়েট করার চেষ্টা করতেছি, এটা নিয়ে আমি আমার ফিউচার ভিডিওগুলোতে কথা বলবো, বাট ওইখানে আমরা এটা নিতে চাইছিলাম।
হুম
আমি যেটা দেখলাম, মানে আমি যেভাবে করে ইউজ করি, আমি যে এক্সটেন্সিভ ইউজার, আমার মতো তো সবাই ইউজ করবে না। আমার নিজের ক্যারেক্টার পার্সোনা ওখানে দেওয়া লাগে। আমি আমার লিঙ্কডইন থেকে, সিভি থেকে, আমার লাইফ স্টোরি সব ওখানে দিছি। দিয়ে এবার যখন আমি টেইলর্ড রিপ্লাই, মানে আমি বারবার প্রম্পট লিখি না, আমি ওখানে বলি okay, based on Tanmoy's reaction what might be the answer, click.
hmm হুম
এখন আমি যদি 5-6 জন ইউজ করি, এগেন এটা কিন্তু শুধুমাত্র প্রো ইউজারদের জন্য, এটা হয়তো সবার কাজে লাগবে না। ভাইয়া যেটা বলতেছে, রেসপন্সেস শেষ হয়ে যাওয়ার চেয়ে যদি পাঁচজন মিলে একটা কিনতে পারেন, ভেরি গুড ফর you, সবার জন্য না, বাট যারা প্রো ইউজার, যেমন ভাইয়ার লেভেলে বা যারা ভালো কাজ করে, যাদের অনেক দরকার, আমি জানি যে আমি 2400 টাকা দিয়ে যদি কিনি, এই 2400 টাকা আমার 4000 টাকার বেশি আসবে বা 40,000 টাকা আসবে, তাদের জন্য ডিফারেন্ট।
হুম হুম
আমি যেটা করি, আমার তিন চারটা অ্যাভাটার বানানো আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, একটা আমার অ্যাড স্ট্র্যাটেজির জন্য, একটা আমার কপি রাইটিং এর জন্য, একটা আমার হচ্ছে জাস্ট নর্মাল টেক্সটকে সামারাইজ করার জন্য, আর একটা অন্য কাজে।
হুম।
সো আমি যেহেতু ট্রেন করে রাখছি, আমি জাস্ট কোনো কিছু দেই, ওই অনুযায়ী আমাকে রেসপন্ড দেয়। সো এই জন্য যদি আপনি শেয়ার করে নেন, এই জিনিসটা কাজ করে না। কারণ একজন দিল যে কি what's the age of that actor, আর একজন দিল my first million পডকাস্টে কি হলো। সো খুবই হযবরল হয়ে যায়, তখন রেসপন্সটা না যতটা ক্রিস্প আসার কথা ওইরকম আসে না।
রাইট।
এটা হচ্ছে একটা ডাউন সাইড।
রাইট। হুম হুম। হ্যাঁ, এটা এটা ঠিক। সো আসলে পার্সোনাল অ্যাকাউন্ট নয় বেটার।
এটা
ঠিক আছে।
এক্স্যাক্টলি, যারা এফোর্ড করতে পারেন নিতে পারেন।
হুম হুম
আমি কি করি সেটা বলি। আমি এখন যেটা করছি, আমি এক্সেল ডাউনলোড করি অ্যাড রিপোর্ট এক বছরে 3 বছরের, দিয়ে বলি give me top 5 insights from that.
hmm hmm.
আমি নিচে মিলাই দেখছি is more or less 85% to 90% right.
হ্যাঁ।
আমি আগে কি করতাম, এক্সেল থেকে ডাউনলোড করতাম, করে আমি যেহেতু এক্সেল অত ইউজ করতে চাই না, ভালো লাগে না আমার এক্সেল ইউজ করতে, আমি ওইটা গুগল শিটে আপলোড করতাম, করে ওইটারে অনেক কিছু বাদ দিয়ে সামারাইজ করে তারপরে গ্রাফ বানায় দেখতাম।
হুম হুম
এখন যদি আমি এটা দিয়ে বলি পাঁচটা ট্রেন্ড বলো, আমি মোটামুটি এখন হয়তো মানে এখন যে লেভেলে আছি, আমার অত বেশি মানে একদম পুরো ভিতরে ভিতরে ঢুকে দেখা লাগে না।
হুম হুম হুম
সো আমি পাঁচটা ড্রাফট জানতে পারলি, যেহেতু আমি ড্যাশবোর্ডে দেখতে পারতেছি কোনটা কত সিপিআর, কোনটা ভালো কাজ করতেছে, এটা অনেক আমার লাইফ সেভ করে। সো আসলেই ChatGPT is a blessing.
hmm
আগে যখন আমি 20 সাল থেকে কাজ করতেছি, তো আগে আমাদের অনেক কিছু ম্যানুয়ালি করা লাগতো, সো এই জিনিসগুলা এখন হেল্প করে।
হুম হুম।
ওকে, সো আমি